আজ সোমবার তো রান্না বসিয়ে দিয়েছি দুপুরের মানে ছেলে মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে হ্যাঁ ওদের ভাত করে দিয়েছিলাম টিফিন করে দিয়েছিলাম তো প্রথমেই আমি দুপুরের রান্নাটা আগে বড়িটা ভেজে নিলাম আর এটা মায়ের হাতের বড়ি তো মা আগে অনেক বড়ি দিত অনেক ডালের তো এখন বাবা চলে যাওয়ার পরে একটু কমে গেছে অতটা বেড়ে ওঠে না তো যাই হোক চারটে পিসিমার দেয় বড়ি দিয়ে আমাদের দেয় বড়ি দিয়ে তো সেটাই ফুলকপি আলুটা ভেজে নিচ্ছে অনেকটা মাছ ভেজেছি আর মাছগুলো বাপের বাড়ির মাছ অনেকদিন আগে দিয়েছে মানে গিয়েছিলাম বাবার কাজের সময় তারপরে নিয়ে এসেছিলাম তো সেই কদিন নিরামিষ খাওয়া হয়েছে বলে সেইভাবে ফ্রিজে ছিল দুদিন খাওয়া হয়েছে তো ফ্রিজে ছিল তো আজকে আমার বার করলাম তো তারপরে আর একদিকে গ্যাসের আর একদিকে একটু ব্রেড টোস্ট করে নিচ্ছিলাম ডিম টোস্ট ডিমের সাথে ক্যাপসিকাম কাঁচা লঙ্কা পেঁয়াজ টমেটো একসঙ্গে কেটে আর ডিমের গোলাটা দিয়ে একটা পাউ স্লাইস পাউরুটি দিয়ে আর উল্টে আর একটা পাউরুটি দিয়েছি দিয়ে সুন্দর করে একটু ডিম টোস্ট করে নিচ্ছি মিস্ত্রিদের দেব বলে চা আর ডিম টোস্ট আর একটু পিঠে করেছিলাম সেটাই দিয়েছি মিস্ত্রিদের আর আমরাও সেটাই খেয়েছি তারপর কথা বলতে বলতে এদিকে দেখুন ফুলকপি আলু ভাজা হয়ে গেছে মিস্ত্রিদের টিফিনও দেওয়া হয়ে গেছে আর দশটা বাজে ভাতটাও বসিয়ে দিয়েছি পনেরো দশটার সময় মানে সাড়ে দশটার মধ্যে আর হয়ে যাবে তো তরকারিটা বসিয়ে দিচ্ছি আর যখন বাগের বাড়িতে যাই তখন মাছ নিয়ে আসি আবার যখন কেউ বাগের বাড়িতে আসে তখন মাছ নিয়ে আসে আর এটা বাবা থাকতে আরও বেশি হতো তো বাবা চলে যাওয়ার পরে তেমন মানে যায় না ভালো লাগে না তো আগে যেমন আমাদের সবাই আমাদের পাড়ার সবাই বলতো তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনই আমার বাবা বাবার বাড়িতে লোকজন থাকে আমার চারটে পিসিমা তো পিসিমাদের বাড়ির থেকে লোকজন তাদের জামাই মেয়ে জামাই তারপরে নাতি নাতনি তারপর তাদের পাশে আসে যা জামালি সবাই আসতো সবাই আমার বাবা মাকে খুব খুব ভীষণ ভালোবাসতো পিসিমারা চারটে পিসিমাও যেমন ভালোবাসতো আমার বাবা মাও আমার পিসিমাদের খুব ভালোবাসতো তো যাই হোক বাবা তো চলে গেছে সবাই চিরদিন থাকে না তো বাবা চলে যাওয়ার পরে আমাদের লোকজন লোক কুটুম্বও আমার বাগের বাড়িতে যাওয়া বন্ধ হয়ে গেছে মানে বাবা নেই তো আর ভালো লাগে না পিসিমারাও যায় না আমরাও খুব একটা যাই না আগে যেমন খুব যেতাম মানে মাসে একবার হলেও যেতাম এখন সেই বছরে দু তিনবার অনুষ্ঠান টনুষ্ঠান পড়লে এরকম আর কি আর পুজো পার্বণ তাছাড়া আর হয়ে ওঠে না হয়ে না মানে যায় না ইচ্ছা করে সব তো তারপরে তরকারিটা হয়ে গেলে একটু চিনি মাছ দিয়ে বাঁধাকপি রান্না করলাম আর অনেকটা শীষকালঙে আর বাঁধাকপি তো অনেকটাই তো একসঙ্গে ধরছিলো না বারবার দিচ্ছিলাম না নেড়ে টেড়ে আবার ফের দিচ্ছিলাম তারপর চরচুড়িটা বসিয়ে দিয়ে অনেকটা বাসন কাসন মেঝে নিচ্ছিলাম যেহেতু চরচুড়িটা দেরি হবে আর এদিকে সেন্টারে যাবো সেই জন্য মেঝে টেজে নিয়ে আমার চরচুড়িটা নাড়ছিলাম এই করছিলাম তারপরে আবার মাজা ভাষা হয়ে গেলে আমি আবার চেঞ্জ করে নিলাম যেহেতু সেন্টারে যেতে হবে আর মানে চরচুড়িটা হতেও দেরি হয় তো সেই জন্য নিজে রেডি হয়ে নিয়ে আবার ফের চপচুড়িটা নাচলাম তো তারপরে আবার চপছিটা প্রায় শেষের পর্যায়ে এসে গেছে তো সেটা নামিয়ে ধনে পাতা দিয়ে একটু নামিয়ে নিয়ে তারপরে বাকি বাসন কুসন ছিল সেগুলো মেজে বসে নিলাম গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিলাম নিয়ে তারপরে সেন্টারে চলে গেলাম মানে নিজের কাজে তো এইভাবেই প্রতিদিন সব কিছু করতে হয় একা হাতে মানে একা হাতেই সমস্ত কিছু করতে হয় তো আপনাদের ভিডিও